হ্যাঁ এবার দৌড়া। Hi guys, welcome back to my YouTube channel Ananya Official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমি অনেক ভালো আছি। তো গাইস চলে আসলাম একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আর আজকের ভিডিওটা হচ্ছে অনেক ইন্টারেস্টিং হবে। আর আজকে কিন্তু সবাই মিলে যাচ্ছে আমরা একটু ঘুরতে, অনেক দিন পর। আর এতদিন কাজ বাজ ছিল, তো এর জন্য তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করিনি। সারাদিন ল্যাদ খেয়ে ল্যাদ খেয়ে আমাদের দিনটা কেটে গেছে। আর বড্ড ল্যাদ খাওয়া শিখে গেছি। এখন কি করবো, সকালবেলাতে উঠে কি করবো ভেবে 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 সারাদিন আমরা ল্যাদ খেতে খেতেই আমাদের জীবন চলে যাচ্ছে। শুটেরও মন থাকছে না, মানে কি হচ্ছে আমাদের সাথে এগুলো।
সকালে ঘুম থেকে উঠতে সকাল সকাল।
হ্যাঁ, অনেক সকালে ঘুম থেকে ওঠার চেষ্টা করি কিন্তু পারি না, কেন কে জানে। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি একটা স্পেশাল জায়গায় ঘুরতে। সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো, পাশে থাকো, আর অনেক ইন্টারেস্টিং হতে চলেছে।
তো গাইজ এখানে কিন্তু আমি আর আমার বান্ধবী মিলে চলে এসেছি, আর একই একই ড্রেস পরে। তাই আমি বলছিলাম একটা গান আছে না, same same but different, no money no honey, তো এই গানটাই গাচ্ছিলাম আমি আর আমার বান্ধবী মিলে। আর এখানে কিন্তু আমি অনেক দিন পর চশমাটা পরেছি, কারণ চোখের একটু প্রবলেম হচ্ছিলো এর জন্য। আর আমরা একটু এসেছিলাম খাওয়া দাওয়া করতে দুপুরের, মানে কি বলতো আমরা লেট করে উঠে গেছি এর জন্য। আর এক জায়গায় যাচ্ছি বললামই তো, তো এর জন্য আর আজকে বাড়িতে রান্না হয়নি, তো এর জন্য আমরা হোটেলে খাওয়া দাওয়া করলাম। আর এখানে দেখতে পাচ্ছ আমার পাকা বুড়িটা কিন্তু আজকে যে স্টাইল দিয়েছে, ওর মতো স্টাইল আমি মনে হয় কোথাও দেখিনি। পাকা পাকা কথাও বলে যেরকম, আর পাকা পাকা স্টাইলও দেয় সেরকম। আর এখানে সবাই মিলে খেতে বসে গেছি আমরা।
তুই যাস না, না তুই যাবি না।
ও হাত দেবে না, তুমিও হাত দেবে না।
হ্যাঁ হাত ধুতে আমি দেবো না, না প্রিয়াঙ্কা প্লিজ যাস না।
ও হাত দেবে না, তুমি হাত দেবে না। তুইও যাবি না, কেউ যাবে না।
হ্যাঁ তুইও যাবি না, তুই যাবি না, আমিও যাবো না।
আমি হাত দেবো না।
হাত মেলা বন্ধু, বন্ধু কে আমার সোনু দা, এ মা ছুটিও।
এই বাঘ বাঘ কোনোদিন হাত দিয়ে খায় নাকি?
ও আমি এইখানে হাত ধুয়ে নেবো কোনায়।
আমরা always use, I will use only sanitizer.
আমার ধোয়া দরকার, কারণ হচ্ছে আমি ইসে ফাউন্ডেশন মেখেছি না, আমার ধোয়া দরকার।
তাও ধোবে না, ওই সময়তে খাবে।
আমি ধুয়ে নেবো, ওরকম বলিস না। আর এখানে আমাদের খাবার চলে এসেছে। এখানে কি বলে ডাল, এখানে ইঁচড়, এখানে ঘ্যাট, আলু ভাজা, রাইস। হাত হয়ে গেছে। আর এখানে চাটনি।
হয়ে গেল, হাত হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি খা। হ্যাঁ তো গাইস ফাইনালি যেখানে আসার কথা আমরা সেখানে চলে এসেছি সবাই মিলে, দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু আগেও এক বছর আগে এসেছিলাম, আর অনেক দিন পর এসেছি।
এইটা না চড়েছিলাম অনেক দিন আগে।
হ্যাঁ চড়তে পারিস, ফ্রি, সব সব ফ্রি, এগুলো সব ফ্রি, সব চলবে প্রিয়াঙ্কা, সব সব।
এখন
আগের বার জানিস একবার ওই হাঁস চড়তে গিয়ে পড়ে বলেছে, একবার ওই হাঁস চড়তে গিয়ে পড়ে গেছি।
লাফালাফি করবে। চ আবার চ দেখেছি চ।
চল চল চড়ি চড়ি চড়ি।
এই হাস না, হাস না, ওই বাচ্চা
এ না না ওইটা চড়তে গিয়ে, ওইটা বাচ্চাদের, দেখ বাচ্চাদের, এইটা চড়তে পারবো। চল চল চড়ি।
চলো ওঠো।
কিছুই যখন চড়তে দিচ্ছে না, তো কিছুই যখন চড়তে দিচ্ছে না, চড়বোটা কি?
না না, এই তো এইগুলো বসো, এই তো এইগুলো।
এইগুলো কে চলে? একবার দাঁত মুখ ফাটে কি করে?
বুয়া কি করে? আরবিন, আরবিন, আমার যাই মুড়ে দেখ, যাই মুড়ে। সাইকেল। না না, প্যাটেল করতে।
এইটা তো
কি?
এই দেখো
এ বুয়া, কি করিস তুই?
এবার এইটা এইটা
কি করে?
এইটা ধরতে হবে, এইটা ধরতে হবে।
আরবিন,
এবার তুলে
তাড়াতাড়ি
এই যে এটা জিম। আরে এটা সেই দৌড়ানো, এটা ধরো, এইটা ধরো।
সামনে ধর, সামনে ধর, সামনে ধর।
হ্যাঁ এবার পড়বে, এবার পড়বে।
হ্যাঁ, এবার দৌড়া।
তো পার্কে যাই, এত জায়গায় যাই, কিন্তু এই জায়গার পার্কটা পুরো বেস্ট লাগে।
হাওয়া ক্যা কাহা, ওখানে ধরে করো, ওখানে পা দিয়ে ঠেলতে হবে, পা দিয়ে ঠেলো, ঠেলে উঠবা। ট্যান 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 ট্যান।
না, তুই ঠেল ঠেল ঠেল।
খেলছি তো, দাঁড়া, আস্তে আস্তে হবে।
হচ্ছে না কেন?
দাঁড়া, আমি খেলে তারপর উঠে ধর এটা।
নে।
ইয়ে
হচ্ছে হচ্ছে হচ্ছে, ভালো লাগছে। জোরে না হলে আমার এই যদি ঘুরে উল্টে পড়বে। এইখান থেকে চ।
আর এখানে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার মেজ দিকে কিন্তু আরবিন দোলনা দিচ্ছিল। তো আরবিনের দোলনা চেপে আমার দিদি এত পরিমাণে ভয় পেয়ে গেছে, ও এমনিতেও দোলনা চড়তে প্রচণ্ড পরিমাণে ভয় পায়। আর এখানে চিল্লাচ্ছিল জোরে জোরে, যেহেতু আমার ছোটো জামাইবাবু অনেক বকছিল, এর জন্য আমি এটা মিউট করে ভয়েস দিতে হচ্ছে। আর পাশেই মামাম দেখতে পাচ্ছি টুকটুক করে দোলনা চড়ছে। আজকে কিন্তু আমার মামামকে অনেক পিটি লাগছে, বলো তোমরা কমেন্ট করে বলো।
সামনে।
দেখে এটা আমি গেলি।
আলে বাবালে।
আচ্ছা হাম দেবো,
এবার বড় মাম্মাম কাকটা
এখানে কিন্তু সৈকতদা আর প্রিয়াঙ্কা আর তার সাথে রাহুলদা মিলেও ভিডিও বানাচ্ছিল। আর নাগরদোলা দেখতে পাচ্ছ, এই জায়গাটা না খুবই ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। আর তার পাশে আবার আরবিনও চলে এসছে। আর এখানে আমার মামা আমার হাত ছাড়া মানে কারোর হাত ধরছেই না। এখানে আমার দিদি কিন্তু সবটা দেখছিল আশেপাশে। আর এখানে পার্কে দেখো বিকেলের বেলা প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে। আর এখানে হচ্ছে একটা জিনিস, সে কী বলে ওইটাকে আমি জানি না। আর প্রিয়াঙ্কা বলছে এটা হচ্ছে ডান্স ক্লাসের জন্য আমাদের লাগবে, তো এটাই বলা বলি করছিল। আর এখানে আমার দিদি এখানে ভিডিও বানাচ্ছিল, আর তার সাথে আমার মামাম এখানে আমার সাথে দুষ্টুমি করছিল। আমার হাত ছাড়া কারোর হাত ধরছিলই না। আর আমার মামাম আমাকে এমনিতেও খুব ভালোবাসে। আর এখানে ঘুরছিল মামাম, যেহেতু আমার হাত ধরে, আমি বলছিলাম হাত ধরো হাত ধরো হাত ধরো, তো এখানে এর জন্য দুষ্টুমি করছিল। এমনি জায়গায় অন্য জায়গায় গেলে খুবই দুষ্টুমি করে। আর এই জায়গাটা কি বলতো, অনেক খেলাধুলারও জিনিস আছে, এর জন্য মামাম সেরকম একটা।
এরাও দেখে নিচ্ছে, এরাও দেখে নিচ্ছে ক্যামেরা এসছে একটুখানি।
আর ঘুরবো না, আর ঘুরবো না। আচ্ছা হাম দাও না আমাকে, আমাকে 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 জড়িয়ে ধরো, একটা হাম দাও।
লাফাও শোনো,
আরে ফ্রন্ট রোল, ফ্রন্ট রোল, দাম front roll.
Front roll, front roll.
Back roll, front roll, jumping জাপাং, জাম্পাক জাম্পাক,
এখান থেকে নে না, এখান থেকে নে।
পড়ে গেছি।
এ প্রিয়াঙ্কা এদিকে দে। আবার ফ্রন্ট রোল, আবার ফ্রন্ট রোল মারো।
Jump.
First time pocket. তুমি তাড়াতাড়ি লাফাও, তাড়াতাড়ি লাফাও।
লাফ দাও, লাফ দাও, লাফ দাও, তুমি লাফ দাও।
এ টিকিটটা কাটো, কিন্তু লাফিয়ে।
যে দিকে চাচ্ছি।
ও পয়সার জন্য লাফ
তুমি লাফ দাও, তুমি লাফ দাও।
ঠিক আছে লাফ দাও।
মারছি নেই।
এই তো এই তো এই তো এই তো এই তো। ও কাকা লঙ্কা দিয়ে স্ক্যান।
ও কাকা একটা পেঁয়াজ দেবে না কাকা, এক কোনায় পেঁয়াজ দেবে না, ঠিক আছে?
গাইস এখন হচ্ছে আমরা একটু ঘুগনি টিফিন করব।
ওকে, লুকিং লাইক এ পেঁয়াজ, আমি ছাতা নিয়ে।
আর তার আগে ফুচকা খেয়েছি, চা আমি চা খাই না, আমি একটুখানি খেয়েছি, কারণ ফুচকা খাওয়ার পরে চা খেলে আমার পেটে আবার ব্যথা করবে। ও যাব না, সন্ধ্যার পরে বলেছিল মনে করে দিতে ডাক্তারের কাছে,
কোথায়? ও ডাক্তার, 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 হ্যাঁ বাড়িতে গিয়ে ডাক্তার দেখাতে যাবে।
বাড়িতে গিয়ে ডাক্তারের কাছে যেতে হবে, কারণ আমার কি হয়েছে,
ওর ডান দিকে বুকে ব্যথা করছে, যন্ত্রণা করছে, কেন I don't know, জানি না।
দম আটকে যাচ্ছে, কি প্রবলেম বুঝি না। আমার দুদিন অন্তর অন্তর এত শরীর খারাপ কেন হয়, কিসের জন্য হয়, আমার শরীরে কি হয়েছে, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আজকে ডাক্তারের কাছে যাব, বলি ডাক্তারের কাছে যে কি প্রবলেম, আমার কি হচ্ছে বুকটায় খুবই ব্যথা হয়।
টক জল দিয়েছো তো কাকা? হবে না?
যখন আমার ব্যথা ওঠে তখন আমি আর মানে অস্থির হয়ে যাই, পুরো ঠিক থাকতে পারি না। আর এখানে কে বলেছে?
এটা চিকেন ঘুগনি। এই দেখ
ও মাই গড, আমার ভালো লাগলো আরেকবার নিয়ে ভালো লাগলে আমি আর হ্যাঁ তুই সব পারিস তো, সব যোগ্যতা আছে ঠাকুরের, তোকে সব যোগ্যতা দিয়েছে ঠাকুরের, তোকে সব যোগ্যতা দিয়েছে। ওইদিকে খাওয়াস তো না বল, খাওয়ায় না একদিনও। ভালো হয় বল। তো গাইজ আমরা ঘুরে টুরে বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে আসার আগে একটু ডাক্তারের কাছে গেছিলাম, কিন্তু ডাক্তার আসবে 8টার সময়, তো এর জন্য বাড়িতে চলে এসেছি। আর এসে হচ্ছে আমি আর মাম্মাম একটু শুয়ে পড়েছি, কারণ আমার মাম্মাম এক্ষুনি ঘুম দিয়ে উঠেছে, ল্যাদ খাচ্ছে আমার মাম্মা এখন হচ্ছে। ও মা তুমি আরো ঘুমাবা?
একটু হাই করে দাও।
এত হাঁ করে দাও, ও করবে না, ঘুম দিয়ে উঠেছে না এখন। তো এরপরে যাবো ডাক্তারের কাছে, সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। তারপরে ডাক্তারের কাছ থেকে যাবো আবার বাজারে। তো আজকে যা যা করবো সব কিছু তোমাদের দেখাবো।
আর হাইলাইট
না হাইলাইট দেখাবো। বাজারে যাবো হচ্ছে হাটে, হাটে ডাক্তারের কাছ দিয়ে একবারে করে নিয়ে জোরে কে যাবে একবার বারবার। তো ঠিক আছে শোনো, বলে পরে কথা হবে, টাটা। তো গাইজ বাড়িতে এসেছি, চাটা খেলাম, তারপরে হচ্ছে একটু রেস্ট নিলাম। আর এখন যাচ্ছি একটু ডাক্তারের কাছে। মানে কি বলবো, আমার এক সপ্তাহ ধরে এত শরীর খারাপ, এত শরীর খারাপ, মানে আমি বিছনাতে উঠতেই পারছিলাম না, তাও উঠেছি, হাঁটাচলা করছিলাম, মানে বুকে ব্যথায় দম আটকে গেছিলো আমার। সে অনেকক্ষণ 1-2 মিনিট পর পর দম ফিরছিল, অনেক রকমের প্রবলেম হচ্ছিলো। এবার জানি না কি হয়েছে আমার। তো এখন এর জন্য ডাক্তারের কাছে যাচ্ছি, আর ডাক্তারের কাছে গিয়েই শোনা যাবে যে আমার কি হয়েছে। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো।
তো ডাক্তারের কাছে চলে এসেছি, আর এসে কিন্তু ডাক্তারের চেম্বারে ঢুকে গেছি। আর এখানে কিন্তু ডাক্তার রিপোর্ট করতে বলেছে অনেক রকমের। আর আমার শরীরের অবস্থাটা মনে অনেকটাই খারাপ। তো তোমাদের কি হয়েছে সেটা নেক্সট ভিডিওতে বলে দেবো।
তো গাইস ডাক্তার দেখিয়ে বাড়িতে চলে এসেছি। আর এখন হচ্ছে এসে দেখি এই মালটা ঘুমাচ্ছে এখানে বসে বসে, সারাদিন শুধু ঘুমাইতেই থাকে আমাদের বাড়ি আসলে। মামা এখন কি করব? পিয়ারা পাটি। তো ওকে ডাকো, একে ডাকো, ডাকো ডাকো না যে পিয়ারা পাটি করবো, আসো।
একটা কাজ আছে তোমার জন্য।
অন করছি।
প্রিয়াঙ্কা ঘুমাচ্ছে নাকি দেখো তো।
হ্যাঁ এই যে ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে, হ্যাঁ ঘুমাইছে, ঘুমাইছে। হ্যাঁ প্রিয়াঙ্কা ঘুমাচ্ছে।
দেখছি আছে কিনা।
কি
বাথরুমটা নিয়ে বাথরুম পুরো পরিষ্কার।
तुम छुपा ना सकोगे मैं वो राज हूँ, तुम भुला ना सकोगे वो अंदाज हूँ। बड़ी मुश्किल है ये मेरा दिल है, तुम ही कहो कैसे मैं चुप रहूं जानो।